শিক্ষার্থী বন্ধু, তোমরা যারা এবার পরীক্ষা দেবা এসএসসি এবং এইচএসসি, তাদের জন্য নিলাম নতুন একটা দারুণ একটি উপকারী জিনিস, সেটা হচ্ছে application লেখার সহজ এবং সুন্দর প্রক্রিয়া। এখানে একটি দিয়ে লেখা যাবে মোটামুটি 10টিরও বেশি application. দেখুন কীভাবে লিখতে হবে। প্রথমে দিতে হবে ডেট, তারপর হচ্ছে to the headmaster R principal প্রশ্ন অনুযায়ী, তারপর দিতে হবে প্রতিষ্ঠানের নাম, তারপর হবে সাবজেক্ট application for বিষয়টি যেটি পরীক্ষা আসবে। যেমন ধর যদি আসে, এখানে আসে full free studentship, delay fine, help from poor fund অথবা sit in hostel, TC and testimonial. আবার লেখা যাবে লিভ ইন অ্যাবসেন্স, বিষয়টি বসিয়ে দিবা। তারপর লিখতে হবে sir, with due respect I beg to state that I am regular student of your school, college or madrasa of class name, last exam I got GPA 5। এইখানে ব্লাঙ্ক আছে, ওখানে লিখতে হবে। নিচে দেখো, নিচে যে ঘরগুলো দেয়া আছে এই চিহ্নগুলো দেখুন একটা লিখতে হবে প্রশ্ন অনুযায়ী। তারপর so I need to carry it to carry on my study. তারপর হচ্ছে লাস্ট পার্ট যেটা আমরা বলি, therefore pen hope that you would be kind enough to grant my favour and oblique thereby your faithfully name, class name and roll number. আশা করি বুঝতে পারছো, উপকার হবে। এরকম ভিডিও পাওয়ার পেজটিকে ফলো করো এবং পাশেই থাকো। আল্লাহ হাফেজ।
Follow me.
Subscribe to my channel.